নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। আগামী বিশে ডিসেম্বর সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে বাংলা সিনেমা খাদান। বৃহস্পতিবার রাত আটটায় দুর্গাপুর জংশনে মলে খাদান সিনেমার প্রচারে হাজির হলেন অভিনেতা দেব, সঙ্গে ছিলেন খাদান সিনেমার অভিনেতা অভিনেত্রীরা। উপচে পড়া ভিড় দর্শকদের সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। অভিনেতা দেব বলেন, খাদান সিনেমার প্রচারে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, তার সাথে সাথে আমরা দুর্গাপুর পৌঁছেছি। তার কারণ খাদান সিনেমার শুটিং প্রথম দুর্গাপুর থেকেই শুরু হয়েছিল। দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা শুটিংটা কমপ্লিট করেছিলাম। যখনই বেঙ্গল ট্যুরের কথাটা আমাদের মাথায় আসে তখনই আমরা বলেছিলাম দুর্গাপুর থেকে শুরু করতে চাই, তাই জন্যই আমরা এখানে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
এই ফিলিং দেবের জন্য তো একদম খাদান খাদান খামাসের আগে এক ফোঁটা হাউসফুল বোর্ড যেন না নামে, কি হবে তো?
ভাই কেমন লাগছে?
এই মানে শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। আমার ফিলিং এই ভাই।
হয়ে যাবে একটু একটু মাঝখানটা একটু সাবধানে ধৈর্য ধরে আমরা আছি, একদম একদম এই জায়গাটা একটু ধৈর্য ধরে প্লিজ।
মাঝখানটা সবাইকে বলছি, হ্যাঁ পাচ্ছেন, সবাইকে দেখতে পাচ্ছেন।
আমার সঙ্গে রাজা আছে, রাজা দত্ত। রাজা আমাদের বহু বছরের সহকর্মী, অনেক ছবি করেছি রাজার সাথে। যখন মনে হলো কি না ভজনের চরিত্রটা লাগছে।
কেমন আছো সবাই? খাদান, খাদানকে ভরিয়ে দিতে হবে মানুষ দিয়ে। এই বাংলা যেন খাদানের হয়। আমরা আমাদের এই টিম খাদানের শুরু করেছিলাম এই দুর্গাপুর দিয়ে। দুর্গাপুরে প্রায় দু মাস আমাদের পুরো টিমটা ছিল। এইখান থেকে আমরা আমাদের বাংলা ট্যুর শুরু করলাম খাদানের টিম নিয়ে। আগামী বিশে ডিসেম্বর খাদান আসছে আপনাদের কাছে প্রেক্ষাগৃহে। গান কেমন লেগেছে খাদানের? ছবিটা দেখো দাদা, খাদানে আগুন লাগিয়ে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, খাদান হিট হবে তো? Love you all.
আগুন লাগাতে গিয়ে জংশন মলে উত্তেজনা লাগাবেন না, বসে পড়ুন, বসে এনজয় করুন। আগুন হলে লাগাবেন, জংশন মলে উত্তেজনা কমান, একটু বসে বসে। এই আসলে সেটা দিয়ে আমাদের এই ইভেন্টটা মানে আমাদের খাদান শুরু হয়েছে। সাবিদা কোথায়? সাবিদা এই তো, গানটাও আমরা একটু শুনবো।
সাবি হচ্ছে আমার বহু পুরনো বন্ধু, মানে সাবির জীবনে ওর প্রথম গান আমাকে দিয়ে শুরু করা, খোকা বাবু যায়, এই খোকা বাবু খোকা চালু চিজ, সেখান থেকে যাত্রা শুরু। যখন খাদা ও আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে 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 মাথা নিচু করে ধন্যবাদ। এই সিনেমা নিয়ে প্রথমবার বাংলা এরকম কিছু হতে চলেছে, বেঙ্গল ট্যুর সিনেমার প্রচারের জন্য দুর্গাপুরে আসে বা অনেক জায়গায় যাচ্ছি। আপনাদের জানলে জানতে খুব ভালোই লাগবে যে কেন আমরা দুর্গাপুর থেকেই শুরু করলাম। কারণ খাদানের শুটিং আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম। দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম। তো যখনই এই বেঙ্গল ট্যুরের আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম কি আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা এখানে।
সো ফাইনালি আমরা দেবদাকে এবার মাসে দেখতে পাবো। তো আমরা সবাই দেখতে যাবো তো সিনেমা হলে? আরেকটু জোরে,
আরেকটু জোরে।
এই যে আজকে আমরা এত ভিড় সবাই দেখতে পাচ্ছি, সবাই এসছে, এত ভালোবাসা দিচ্ছে, এই সেম ভালোবাসাটাই আমরা সিনেমা হলেও পাবো তো?
পাবো। খাদান আমাদের কাছে ইমোশন। আমি চাই খাদান নিয়ে বাংলা ছবি উত্তেজনা বাড়ুক, মানুষ যেন কুড়ি ডিসেম্বর আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, শুধু দুর্গাপুর নয়, বাংলায় যেখানে যেখানে সিনেমা হল আছে সেইগুলো সমস্ত স্টেডিয়ামে ফেরুক, মানুষ যেন হল ভর্তি করে সিনেমাটা দেখুক, এটাই চাই সবাই। তো কুড়ি তারিখে আমাদের ছবি রিলিজ হচ্ছে টোয়েন্টি ডিসেম্বর, তো প্লিজ সবাই দেখবেন এবং আপনাদের বন্ধু বান্ধব বাবা মা সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য।
একজন ভিডিওগ্রাফি আমাদের এখানে। আপনারা, আমি জানি না আমি জানি না আপনারা কোথা থেকে দেখছেন। এই আজকে দুর্গাপুরের প্রত্যেকটা মানুষ তো আমাদেরকে সামনে দেখছেই।
আমি আবারও বলছি, শান্ত হয়ে, গলার আওয়াজে শান্ত না থাকলেও চলবে, গলার আওয়াজে আপনারা যখন দেবদা আসবে আপনারা চিৎকার করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে আবারও বলছি জাস্ট, আর আমি কাউন্টডাউন শুরু করব, আর কাউন্টডাউনের পরে আপনাদের সামনে আসবে পুরো টিম এক এক করে। খাদানের দুর্গাপুরে আমরা আনছি তার একটাই কারণ, আবারও বলি, সেটা কারণ হচ্ছে এইখান থেকে, এই আপনাদের দুর্গাপুর থেকে আমাদের সিনেমার শুটিং।